এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা এদেশের শুকরের গোষ্ঠকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশে জানাকে ভালোবাসা বলে প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণ আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা হাদিস বলেছে জানা আলেন বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা অন্য জানে জানা ও বলে ভালোবাসা ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করে নি ওকে ওর সাথে কথা বলে এটাকে জানে না ভালোবাসা আর আপনারা সবাই এটাকে ভালোবাসা বলে নাকি জানা বলেন না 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 সবাই বলে ভালোবাসে বলে জানা বলে না যত পরিমাণ প্রশ্ন করে সবাইকে বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে গত পশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে শেখ আমাকে হেল্প করেন বললেন যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে ও আমাকে ভালোবাসে

আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন কি কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবে না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ নাই তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদের নিয়ে পালাইছিল না তোমার না কি তোমার নানির মেয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার পাপ পালাই নিয়ে করছে না তো তুমি পালাবা কেন পালাই তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মাইন খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মাইন খাবে এই ছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলবে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালায় এই শব্দটা কার সাথে আসে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না ভালোবাসা আর আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি বলেন

আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে যদি জানে জানা ও বলে ভালোবাসে ও বলে কি বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদেরকে বুঝে তফিক দান করবে যাই হোক পরান্তলতার করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা জন্য এতটুকু এল মর্জনের এসেছেন সাল্লাম বলছে যে ব্যক্তি জন্য মর্জনের আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভানা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেরে ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে না তুই জেরা আনতে পারবা জেরা আনতে পারবনি তোকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারব না একটু একটু কষ্ট রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ঈমান আনো

استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته